আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ ইতি হতে যাচ্ছে কুমিল্লার অধ্যায়ের। কুমিল্লার তিন আসিফের হস্তক্ষেপ চাচ্ছে কুমিল্লা অঞ্চলের মানুষ। বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আসর বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল, আর এই বিপিএল এর সবচেয়ে সফলতম দল, সফলতম ফ্রাঞ্চাইজি কুমিল্লা ভিক্টোরিয়ান্স। কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে আসলে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর খেললেও সবাই তুলনা করে থাকে আইপিএল এর মানের দলের, কারণ এত ভালো মানের দল আসলে বিপিএল হয় না। বিশেষ করে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ইতিহাসে সবচেয়ে সফল, সবচেয়ে বেশি ট্রফি অর্জনকারী দল এবং সবচেয়ে বেশি ফাইনাল খেলোয়াড়ের দল হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। কুমিল্লা ভিক্টোরিয়ান্সে রয়েছে নিজস্ব একটি একাডেমি এবং যেখান থেকে আসলে ডে বাই ডে কুমিল্লা অঞ্চল থেকে ক্রিকেটার তৈরি হতো। কুমিল্লা অঞ্চলের কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এবং ব্রাহ্মণবাড়িয়া এই ছয় জেলার ক্রিকেটার তৈরির কারখানাও বলা চলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ক্রিকেট একাডেমিকে। তো যেটা হতে যাচ্ছে এবারের যে পরবর্তী সংস্করণ বিপিএল এর পরবর্তী আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে আর দেখা যাবে না। আর কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে দেখা যাবে না মানে হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর জৌলুস হারাচ্ছে যে অনেকাংশে তা অনেকটাই নিশ্চিত। কারণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি জনসংখ্যা হচ্ছে আমাদের এই ছয় জেলায় বা কুমিল্লা অঞ্চলে, এবং ক্রিকেটের যে উন্মাদনা এটা আসলে এই ছয় জেলার জনসংখ্যার মধ্যে খুব বেশি থাকে। এবং নাফিসা কামাল বা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যে পরিমাণ তারকা প্লেয়ার এনে বিপিএল এর সৌন্দর্য বৃদ্ধি করেছে, প্রত্যেকটা বছর বিপিএল এ কাকে আনে নাই, বাগা বাগা তারকা তারকা খেলোয়াড়দেরকে কুমিল্লা ভিক্টোরিয়ান্স এনে খেলিয়েছে। শুধু তাই নয়, কুমিল্লা ভিক্টোরিয়ান্স হচ্ছে এমন একটা টিম ছিল যেখানে একটা পরিবারের মতো হয়ে গেছিল সবাই। আমরা প্রত্যেক বছর একই প্লেয়ারকে দেখছিলাম এবং বিদেশি প্লেয়ারও এক, দেশি প্লেয়ারও সেম কিছু প্লেয়ার আসলে হোম একটা মানে নিজস্ব টিম হয়ে গিয়েছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তো এবার হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স অনেকটা নিশ্চিত হয়ে গেছে সবাই যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ইতি হতে যাচ্ছে, মানে কুমিল্লার যে দল, কুমিল্লার যে ফ্রাঞ্চাইজি আবার ইতি হবে। বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে অনেক বেশি মিস করবে, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মধ্যে একটি দলকে। কিন্তু সমস্যা হচ্ছে এখানে যে কুমিল্লাবাসী বা কুমিল্লা অঞ্চলের লোকজন তিন আসিফের হস্তক্ষেপ চাচ্ছে বা তিন আসিফের ভূমিকা চাচ্ছে এবারে বিপিএল। বিশেষ করে আপনারা জানেন যে কুমিল্লার কৃতি সন্তান, বাংলা গানের যুবরাজ, ক্রিকেট প্রেমী একজন মানুষ, আন্তপ্রান্ত যার মধ্যে ক্রিকেট, সে আসিফ আকবর। সে আসিফ আকবর সে নিজের জেলাকে অনেক বেশি অনেক বেশি ভালোবাসেন, উনি কুমিল্লাকে অনেক বেশি ভালোবাসেন। তো আমরা সবাই প্রত্যাশা করছি, শুধু এটা আমার কথা নয়, আমার যারা ভিউয়ার আছে তাদের অনেকেরই মন্তব্য যে আসিফ আকবরের যদি হস্তক্ষেপ থাকতো হয়তো কুমিল্লা একটা টিম থাকতে পারতো। সবাই আসলে আসিফ আকবরের, শিল্পী আসিফ আকবর হস্তক্ষেপ কামনা করছে। এছাড়া হচ্ছে বাংলাদেশের বর্তমান যিনি ক্রীড়া উপদেষ্টা রয়েছেন উনি আমাদের কুমিল্লার কৃতি সন্তান, কুমিল্লার গর্ব আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব। সে আসিফ মাহমুদের হস্তক্ষেপ অনেকে চাচ্ছে, কারণ উনি ক্রীড়া উপদেষ্টা, ওনার হাতে সবকিছু, উনি চাইলে হয়তো কুমিল্লা থেকে টিম থাকতে পারে। এছাড়া আপনারা জানেন যে বর্তমান সরকার অন্যতম উপদেষ্টাদের মধ্যে প্রভাবশালী উপদেষ্টা আসিফ নজরুল, আইন উপদেষ্টা, উনিও চাইতে পারেন, কারণ ওনারও ভূমিকা রাখা উচিত। এছাড়া আরো যারা উপদেষ্টা আছে আপনারা জানেন যে আবার যে উপদেষ্টা মণ্ডলী আছে আর অধিকাংশ হচ্ছে চট্টগ্রাম এবং কুমিল্লার। তো কুমিল্লাতে আরো রয়েছে, বিশেষ করে হচ্ছে আলী ইমাম মজুমদার, উনি কুমিল্লা শহরের মানুষ। এছাড়া বৃহত্তর কুমিল্লার রয়েছেন আমাদের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এবং মেঘনা হোমনা উপজেলার রয়েছেন আমাদের পরিবেশ উপদেষ্টা। তো মোট কথা হচ্ছে আমাদের কুমিল্লার যারা উপদেষ্টা রয়েছেন এবং শিল্পী আসিফ আকবর রয়েছেন, শিল্পী আসিফ আকবরের ভূমিকা আসলে সবাই চাচ্ছেন, কারণ উনি একজন ক্রিকেট আন্তপ্রাণ আন্তপ্রাণ মানুষ এবং উনি কিন্তু ক্রিকেট কুমিল্লা ভিক্টোরিয়ান্স থেকে থিম সঙ্গ গিয়েছিলেন। তো আমরা প্রত্যাশা করছি কুমিল্লার তিন আসিফ এবং উপদেষ্টাদের হস্তক্ষেপে কুমিল্লা একটি ক্রিকেট টিম থাকবে, এই প্রত্যাশা। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।